সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। তো ফাইনালি আজকে আমরা মেষ থেকে মীন রাশির কি ফলাফল হতে চলেছে দেবগুরু বৃহস্পতির কর্কট রাশিতে প্রবেশের কারণে, সেই নিয়ে আলোচনা শুরু করব, যেটা সর্বাধিক মানুষের কাছে অত্যন্ত প্রিয়, অত্যন্ত জনপ্রিয় একটা আলোচনা, অত্যন্ত মনোগ্রাহী এবং এই টিপিক্যাল স্ট্যান্ডার্ড রাশিফল আলোচনা করতে গেলেই আমার একটা পুরনো বিজ্ঞাপনের কথা মনে পড়ে যায়, দাদু খায় নাতি খায় থিন অ্যারারুট বিস্কুট। অর্থাৎ যুগ যুগ ধরে চলে আসছে, সকলের প্রিয়, দাদুও খেতেন, এখন নাতিও খায়, একটা ঐতিহ্য বহন করে আনছে। তো সেই দাদু খায় নাতি খায় থিন অ্যারারুট বিস্কুটের মতো যুগ যুগ ধরে মানুষের কাছে এই রাশিফলটা অত্যন্ত একটা প্রিয় জিনিস। সবসময় এই দেবী দুর্গার যে আগমন, তার জন্য যে প্রত্যাশা থাকে সারা বছর, তো বৃহস্পতির তো প্রতি বছরই ট্রানজিট হয় দেবগুরু, তো দেবগুরুর ট্রানজিটও কিন্তু আমাদের এই যে সদ্য আমরা শারদ উৎসব পালন করলাম, দেবী এলেন এবং চলে গেলেন, তো এই দেবীর আগমন শারদ উৎসব, তার সঙ্গে কিন্তু টেক্কা দিয়েই চলে বৃহস্পতির ট্রানজিট। তো এই জুপিটার ইনগ্রেস, একটা নতুন শব্দ ব্যবহার করলাম, INGRES, ingress শব্দটার অর্থ the act of entering. আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো জুপিটার ইনগ্রেস ইন্টু ক্যান্সার, এখানে একটা জিনিস মনে রাখতে হবে, বৃহস্পতি ব্লেসিংসের কারক গ্রহ, ডিভাইন গ্রেস, এবং ডিভাইন গ্রেসটা আমরা অর্জন করি according to as per our good deeds. পূর্ব পুণ্য, পুণ্যফল, পুণ্য কর্ম অনুযায়ী আমরা ঈশ্বর দেব কৃপা অর্জন করি। সুতরাং ইন্ডিভিজুয়াল জন্মছকে কি রেজাল্ট হবে সেটা কিন্তু ডিপেন্ড করবে আপনার নিজস্ব ফিফথ হাউসের উপর বিশেষত, এবং তার সঙ্গে নবম ভাব তো আছেই। তো বায়ুতত্ত্ব থেকে জলতত্ত্ব, বাত দোষ থেকে বাত প্রকৃতি থেকে কফ প্রকৃতিতে, মিথুন রাশি নলেজ, ইনফরমেশন, খুব একটা ইন্টালেকচুয়াল ইন্টেলিজেন্সের জায়গা।
কর্কট চন্দ্র ইমোশন, সুতরাং পুরো সমীকরণটাই কিন্তু পাল্টে যাচ্ছে একদম। যে চেঞ্জ এয়ার টু ওয়াটার, এখানে একেবারেই আর থিঙ্কিং মাইন্ডটা ইম্পর্টেন্স নয়, এখন পুরো ইমোশনাল মাইন্ড এর উপর একটা কাজ হবে। পুরো ফ্যামিলি, পরিবার, গৃহ, সংসার, মা, পুষ্টি, নারিশমেন্ট একটা খুব ইন্টারনাল ব্যাপার, বাহ্যিক যে একটা সামাজিক পরিকাঠামো সেটা নয়, একদম আমাদের খুব ঘরোয়া ডোমেস্টিক একটা ইন্টারনাল একটা খুব নিজস্ব একটা পরিবেশ এই কর্কট রাশি। এবং এখানে বৃহস্পতি তুঙ্গস্থ হবেন, অতিচার গতিতে যাচ্ছেন এবং তারপরেই 11ই নভেম্বর আবার বক্রগতিতে যাবেন। তো এফেক্টিভলি 18ই অক্টোবর থেকে 11ই নভেম্বর আমরা যে আলোচনাটা করব আজকে, এটা ইন জেনারেল এই টোটাল বিষয়টা, অতিচার বৃহস্পতি, সে আবার ফিরে যাবে আবার আসবে, ইন জেনারেল কর্কটের বৃহস্পতি রাশি লগ্নদের কীরকম ফলাফল দিতে চলেছে ইন টার্মস অফ প্লেসমেন্ট। তো মেষ লগ্ন, মেষ রাশি, আপনাদের মেষ রাশির সাড়ে সাতি চলছে। রাশির প্রেক্ষিতটা, রাশির সেন্টারিংটা আরও বেশি ইম্পর্ট্যান্ট এই সমস্ত ট্রানজিটের জন্য, বিশেষ করে বৃহস্পতির। তো আপনাদের নবম এবং দ্বাদশপতি চতুর্থে এক্সল্টেড হয়ে আসছেন, তিনি আপনাদের অষ্টম, দশম আর দ্বাদশকে দৃষ্টি প্রদান করবেন। তো অতি অবশ্যই কর্ম সংক্রান্ত, ওয়ার্ক, প্রফেশন, পেশা রিলেটেড কিছু গ্রোথ ডেভেলপমেন্ট অবশ্যই আপনারা পাবেন। দেখুন, সাড়ে সাতি একদিকে আছে নো ডাউট, কিন্তু বৃহস্পতির একটা এক্সল্টেশন, তার একটা রেজাল্ট আমরা পাবোই। এবার কে কতটা গুড ডিডস পুণ্য অর্জন করেছি তার উপর ডিপেন্ড করবে আপনার জন্মছকের উপর। কিন্তু সাড়ে সাতি মানেই যে আপনি একেবারে বাদ চলে যাবেন তা কিন্তু নয়। তো ওয়ার্ক রিলেটেড কিছু, পেশা রিলেটেড কিছু Positive changes. যারা বিদেশে আছেন তারা ঘরে ফিরতে পারেন, দেশে ফিরতে পারেন। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তারা অতি অবশ্যই বিদেশে যেতে পারবেন। আপনাদের এখন এই অষ্টমভাবে যে বৃহস্পতির দৃষ্টি হবে, সুতরাং এই এইট হাউসকে বৃহস্পতি এক্সপ্যান্ড করবে। এবার সব রকম স্পিরিচুয়াল রেমেডিজ, জপ, ধ্যান, মেডিটেশন, তীর্থভ্রমণ ইত্যাদিকে আপনারা বৃদ্ধি করুন। কারণ এইটকে এক্সপ্যান্ড করবে মানে আপনার শারীরিক অসুবিধা হতে পারে, আপনার হেলথের ট্রাবল হতে পারে, আপনার আকস্মিক কিছু সংকট হতে পারে, আপনার অ্যাক্সিডেন্ট হতে পারে, আপনার লিগাল ডিফিকাল্টিজ হতে পারে। তো সেই জায়গাগুলোতে এনার্জি রিঅ্যালাইনমেন্ট এইটা আমাদের করা বিশেষ জরুরি। এবং বৃহস্পতির এক্সল্টেড নাইনথের লর্ড এইটতে দৃষ্টি প্রদান করছে, পঞ্চম দৃষ্টি। আমরা পঞ্চম নিয়ে আলোচনা করেছি যে পঞ্চম হচ্ছে লাইফ বোট। সুতরাং আপনার এক্সিস্টিং কোনো সমস্যা, এক্সিস্টিং কোনো সংকট থাকলে অতি অবশ্যই কিন্তু বৃহস্পতি আপনাকে সেই জায়গায় একটা ত্রাণ, একটা সাহায্য, একটা প্রোটেকশন, একটা উদ্ধারের কাজ কিন্তু অবশ্যই তিনি করবেন। দ্বাদশে দৃষ্টি থাকছে, দ্বাদশে স্বগৃহে এবং সেখানে শনি বসে আছে। সুতরাং ওয়ার্ক রিলেটেড, পেশা রিলেটেড এবং সাড়ে সাতি চলছে মেষ রাশি, পেশা রিলেটেড শনি বক্রি 28 নভেম্বর অবধি। তো জব রিলেটেড যে সমস্ত ক্রাইসিস হয়েছে হয়তো দূরে ঠেলে দিয়েছে, হয়তো অনেক আপনার ট্যুর চলছে, অনেক স্ট্রেস, সেই জায়গাগুলো কিন্তু বৃহস্পতি অনেকটা আপনাদের একটা রিকাভারির জায়গা দেবে, অনেকটা আপনাদের সিনিয়রদের সাপোর্ট পাবেন। এই সময় বসেদের সঙ্গে, ম্যানেজমেন্টের সঙ্গে নেগোসিয়েশনে যান। ভয় পাচ্ছেন বসকে বলতে, কি বলবে, আরও হয়তো চাপিয়ে দিল স্ট্রেস আর স্ট্রেন। তো এই সময় 18 অক্টোবরের পর কিন্তু আপনারা কথাবার্তা বলতে পারেন, যাতে আপনারা রিলিফটা পান। এবার ফোর্থ হাউসে বৃহস্পতি যে বসছেন, মাকে নিয়ে কিছু সমস্যা, বৃহস্পতি যে ঘরে অবস্থান করেন সেখানে কিছু ট্রাবল থাকে, কিন্তু এই ফোর্থের বৃহস্পতির অবস্থানের কারণে আপনারা মাকে অ্যাটেনশন দিন। মায়ের সঙ্গে সমস্যা থাকলে সেই সমস্যাগুলো, বিবাদগুলোর মীমাংসা করুন, মার সেবা করুন, মাদার ফিগারের সেবা করুন, পরিবারের দিকে একটু নজর দিন, বাড়ির দিকে নজর দিন, গাড়ির দিকে নজর দিন, সন্তানের এডুকেশনের দিকে নজর দিন। এই জায়গাগুলো ডিস্টার্বড হতে পারে, সেই জন্য এই জায়গাগুলোকে আপনার সঠিকভাবে একটু নজর দিয়ে সার্ভিস করে মেনটেনেন্সে সঠিকভাবে রাখতে হবে। প্রচুর আর্থিক উন্নতি হওয়ার কিন্তু আপনাদের যোগ আছে। নাইনথের লর্ড এক্সল্টেড হচ্ছে, একটা ফিনান্সিয়াল গ্রোথ, প্রভূত আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা। বৃষলগ্ন বৃষরাশি আপনাদের অষ্টম একাদশপতি থার্ড হাউসে এক্সল্টেড হচ্ছে। অতি অবশ্যই ছোট ভাই বোনদের সঙ্গে একটা শান্তিপূর্ণ পরিবেশ মেনটেন করতে হবে। যদি ছোট ভাই বোনদের সঙ্গে কিছু বিবাদ থাকে এবং বিশেষ করে সম্পত্তি নিয়ে বিবাদ, তাহলে সেটা কিন্তু অনেক বৃদ্ধি পাবে। দুমদাম করে কোনো কোর্ট কেসে যাবেন না। কোর্ট কেস যদি অলরেডি চালু থাকে তাহলে সেখানে কিছু মিউচুয়াল করার, আউট অফ কোর্ট সেটেলমেন্ট করার চেষ্টা করবেন। এই জায়গাগুলো আপনাদের একটু কিন্তু ডিস্টার্ব করবে, ইনহেরিটেন্স রিলেটেড ডিসপিউট। তৃতীয় ভাব থেকে আপনাদের সপ্তম, নবম আর একাদশকে দৃষ্টি প্রদান করবে। তো এই অষ্টমপতি তুঙ্গস্থ হয়ে সপ্তমকে দৃষ্টি প্রদান করছে। ওয়াইফের হেলথ, স্পাউসের হেলথে সমস্যা হতে পারে। কিছু বড় ভাই বোনদের জীবনে কিছু উন্নতিরও সম্ভাবনা দেখা যাচ্ছে। বাবার জন্য আকস্মিক কিছু সমস্যার সম্ভাবনা, কারণ অষ্টমপতি থার্ড হাউস থেকে নাইনথে দৃষ্টি প্রদান করছে। আকস্মিকভাবে আপনাদের জীবনে একটা ভাগ্য পরিবর্তন, বিদেশে চলে যাওয়া, হঠাৎ করে একটা উচ্চবিদ্যার ইচ্ছে এবং সেখান থেকে উচ্চবিদ্যা শুরু হওয়া, এইসবও কিন্তু আপনাদের সম্ভাবনা আছে। এবং বৃষলগ্ন বৃষরাশি আপনারা এই সময় ইনভেস্টমেন্ট করুন এবং বিশেষ করে গোল্ডে এই সময় আপনাদের ইনভেস্টমেন্ট করাটা অত্যন্ত শুভ হবে আপনাদের জন্য। মিথুন লগ্ন মিথুন রাশি আপনাদের সপ্তম এবং দশমপতি দ্বিতীয় ট্রানজিট করছে, এক্সল্টেড হবে। কর্মজীবনের জন্য তো অতি অবশ্যই অত্যন্ত স্ট্রং অ্যান্ড পজিটিভ চেঞ্জ।
যে প্রমোশন আটকে ছিল, এই শনি বক্রি হয়ে বসে আছে দশমে, সব কিছুতে একেবারে সব ফাইল আলমারির মধ্যে, সব এবার ধীরে ধীরে বেরোবে। ক্যারিয়ারে যা কিছু স্টেলমেট ছিল সব কিন্তু এবার ওভার হবে এবং ওয়াইফ বা হাজব্যান্ডেরও কিন্তু ক্যারিয়ারে বিশেষ উন্নতি হওয়ার সম্ভাবনা, বিশেষ আর্থিক উন্নতি হওয়ারও সম্ভাবনা। কিন্তু ওয়াইফ বা হাজব্যান্ডের হেলথ নিয়েও কিছু সমস্যা হতে পারে। সপ্তমপতি দশমপতি দ্বিতীয় এক্সল্টেড হয়ে সিক্সথ হাউসে দৃষ্টি প্রদান করছে, সুতরাং লোন নেওয়ার একটা প্রবণতা হবে, সেই জায়গায় বি কেয়ারফুল, যতটা প্রয়োজন ততটাই। সিক্সথে এক্সল্টেড দৃষ্টি থাকবে, কাজকর্মের জায়গায় যেরকম আপনারা প্রমোশন পাবেন সেই রকম কাজকর্মের জায়গায় কিন্তু এই প্রমোশন, এই উন্নতির জন্য অনেক ঈর্ষা, অনেক সহকর্মীর রেজিস্ট্যান্সও থাকবে, এনমিটিও থাকবে, সেটা আপনাদের অতি অবশ্যই ভাবনা চিন্তা করতে হবে। কিন্তু দ্বিতীয় থেকে যেহেতু অষ্টমে দৃষ্টি প্রদান করবে, অতি অবশ্যই আপনারা স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিটাকে বজায় রাখবেন এবং বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। না হলে কিন্তু অষ্টমের যে কারকত্বগুলো, বাধা বিপত্তি, অ্যাক্সিডেন্ট, আইনঘটিত সমস্যা, আকস্মিক কর্মস্থানে কিছু অকাম্য পরিস্থিতি, এই জায়গাগুলো কিন্তু প্রকট হবে। এনার্জি রিয়ালাইন না করলে একটু মুশকিল আছে। তো এই জায়গাগুলো আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। কিন্তু বৃহস্পতির নবম দৃষ্টি থাকছে আপনাদের ক্যারিয়ারে দশমে, অতি অবশ্যই একটা ক্যারিয়ারে আপনারা ইমপ্রুভমেন্ট আশা করতে পারেন। দ্বিতীয়ভাবে অবস্থান করে আপনাদের কিছু মুখমণ্ডলীতে কিছু সমস্যা তৈরি করতে পারে। আপনাদের আর্থিক জায়গায় সঞ্চিত অর্থ কিছু অহেতুক ব্যয় হতে পারে। আত্মীয় কুটুম্বর সঙ্গে সম্পর্ক প্রপারলি আপনারা অবশ্যই মেনটেন করবেন, এই জায়গাগুলো ইম্পর্টেন্ট। এবং কথাবার্তা, স্পিচ, যে আমরা অনেক সময় অনেক বড় বড় কথা বলি, অনেক কমিটমেন্ট করে দিই, অনেক প্রতিশ্রুতি দিয়ে দিই, সেই জায়গায় নিজেরা, কারণ এটা ইমোশনাল হাউস কর্কট, ইমোশনালি খুব একেবারে ভাবে একদম মোহিত হয়ে গিয়ে একটা কিছু প্রমিস করে দিলেন, পরে সেটাকে নিয়ে মাথা চাপড়াতে হবে। So be very careful, emotionally driven হয়ে কোনো প্রমিস, কোনো প্রতিশ্রুতি করবেন না, সেই দশরথের হাল হবে শেষে। কর্কট লগ্ন, কর্কট রাশি, আপনাদের তো ষষ্ঠ এবং নবমপতি লগ্নে তুঙ্গস্থ হচ্ছে। নবমপতি লগ্নে তুঙ্গস্থ হচ্ছে, এটা একটা ওয়ান্স ইন আ লাইফ টাইমের মতো একটা বিশেষ বিষয়।
এভরি 12 ইয়ার্স। এতে আপনার নানানভাবে বাবা এবং পিতৃস্থানীয় সমস্ত মানুষের প্রচুর জীবনে শুভফল, আপনাদের সব রকম স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বৃদ্ধি পাবে, পিলগ্রিমেজ হবে, গুরু লাভ হবে এবং একটা ধর্মে মতি যাকে আমরা বলি। এবং এই সময় আপনারা নাম জপ, ধ্যান, তীর্থভ্রমণ ইত্যাদি যত বৃদ্ধি করবেন, আপনাদের একটা বিশেষ পুণ্য লাভ। এই সময় বৃহস্পতি এক্সল্টেড, এই সময় আমাদের পুণ্য কর্ম করার অপরচুনিটি, যে আমাদের প্রারব্ধ আছে, আমাদের সঞ্চিত কর্ম আছে, এবং এটা হচ্ছে আগামী কর্ম করার সময়। এখন যে কর্মটা করব সেটা আমাদের এবার ব্যাংক ব্যালেন্স তৈরি হবে। তো আপনারা এখন লগ্ন রাশিতে তুঙ্গস্থ বৃহস্পতি, আপনারা প্রচুর পূর্ব পুণ্যের যেটা সঞ্চিত হয়ে আছে সেরকম প্রেজেন্ট লাইফে এখন পুণ্য অর্জন করুন, এটাই সময়। তবে হেলথ নিয়ে কিছু আপনাদের সমস্যা হবে, সাবধান থাকতে হবে। সব রকম কম্পিটিটিভ পরীক্ষাতে সাকসেস পাবেন, কিন্তু যেখানে একটু 1-to-1 competition হবে সেখানে কিন্তু আপনারা কম্পিটিটরকে, প্রতিপক্ষকে কিন্তু আন্ডার এস্টিমেট করবেন না। এই বৃহস্পতির যে একটা খুব ওভার অপটিমিজম হয়ে যায়, সেই জায়গাটা কিন্তু আপনারা সাবধানে থাকবেন। বৃহস্পতি তুঙ্গস্থ হয়ে সপ্তমে দৃষ্টি প্রদান করছে, নবমপতি ষষ্ঠপতি। সুতরাং বিবাহ স্থির হওয়ার যোগ, কিন্তু সেখানে কিছু গোলযোগের মাধ্যমেই কিন্তু বিবাহ স্থির হবে, কারণ সিক্সথের লর্ড আর নাইনথের লর্ড। দাম্পত্য জীবনে কিছু সমস্যা, কিছু ট্রাবলও আসতে পারে, সেই জায়গাও কিন্তু আপনাদের একটু সাবধান থাকতে হবে। ব্যবসা ক্ষেত্রে বিনিয়োগ করা, এক্সপ্যান্ড করা, এই জায়গায় বিশেষভাবে চিন্তাভাবনা করে করবেন। সিংহ লগ্ন, সিংহ রাশি, আপনাদের পঞ্চম এবং অষ্টমপতি দ্বাদশে তুঙ্গস্থ হচ্ছে। তো এই জায়গায় সন্তানের ক্ষেত্রে বিশেষ কিছু পরিবর্তন, নিজেদেরও জীবনে বিশেষ কিছু পরিবর্তন, এবং সিংহ রাশি আপনাদের চলছে ঢাইয়া। তো ঢাইয়া একেই একটা পরিবর্তনের সময়, এবং তার মধ্যে অষ্টমপতি তুঙ্গস্থ হচ্ছে।
এবং দ্বাদশে। সুতরাং বিদেশের সঙ্গে একটা বিশেষ কানেকশন তৈরি হচ্ছে। সন্তানের বিদেশে কর্মলাভ, সন্তানের বিদেশে উচ্চবিদ্যার জন্য যাত্রা, আপনার বিদেশে কর্মলাভ, আপনার বিদেশের সঙ্গে কিছু যোগাযোগ ব্যবসা ক্ষেত্রে ইত্যাদি। আপনাদের এখন ভীষণভাবে অর্থনৈতিক দিকটা নিয়ে চিন্তাভাবনা করতে হবে। ফিনান্সিয়াল উইজডম, এই জায়গাটা, এই বিষয়টা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বাদশে তুঙ্গস্থ বৃহস্পতি আপনাদের বিশেষভাবে খরচের হাত সাংঘাতিক বাড়বে। ফিনান্সিয়াল উইজডম একদম একটা টাইট কন্ট্রোল রাখতে হবে আপনাদের খরচার জায়গায়। এই বৃহস্পতি আপনাদের চতুর্থভাবে দৃষ্টি প্রদান করছে, সুতরাং গৃহক্রয়, বাহন ক্রয়, এই জায়গাগুলো অতি অবশ্যই কিন্তু আপনারা করতে পারবেন, সেই পরিস্থিতি তৈরি হবে। কিন্তু সেখানে বাড়াবাড়ি করলে কিন্তু পরে আপনাদের কপালে দুঃখ আছে, কারণ ঢাইয়া চলছে। 2 BHK ফ্ল্যাটে হয়ে যায়, সেখানে 4 BHK একটা খুব দামি কমপ্লেক্সে কিনে ফেললেন। একটা হ্যাচব্যাক গাড়ি কিনলে হয়ে যায়, সেখানে একটা প্রিমিয়াম SUV কিনে ফেললেন। এই জিনিসগুলো থেকে কিন্তু নিজেদের বিরত রাখতে হবে অতি অবশ্যই। এক্সপেন্ডিচারকে বিশেষভাবে আপনাদের কার্টেল করতে হবে। এই বৃহস্পতি আপনাদের ফোর্থে দৃষ্টি প্রদান করে কিছু মায়ের শরীর স্বাস্থ্যের দিকে কিছু সমস্যা বৃদ্ধি করতে পারে, যেগুলো অলরেডি এক্সিস্টিং সমস্যা। সিক্সথে দৃষ্টি থাকবে, সুতরাং লোন নেওয়ার একটা প্রবণতাও কিন্তু তৈরি হবে। অষ্টমে দৃষ্টি থাকবে নিজের ঘরে, নাম জপ ধ্যান, স্পিরিচুয়াল রেমেডিসগুলো আপনাদের এখন বিশেষভাবে ফলদায়ী হবে, ফলপ্রসূ হবে। আপনারা প্রচুর অনেক বেশি রেজাল্ট পাবেন, সুতরাং এটা আপনাদের কিন্তু ফলো করতে হবে। কন্যা লগ্ন, কন্যা রাশি আপনাদের চতুর্থ সপ্তমপতি একাদশে তুঙ্গস্থ হচ্ছে। বিয়ের জন্য একটা বিশেষ সময় তৈরি হচ্ছে। যাদের দাম্পত্য জীবনে সমস্যা চলছিল সেখানে সমস্যার একটা সমাধান। নতুন করে একটা ব্যবসা শুরু করতে পারেন, যে ব্যবসা করছেন সেটা বৃদ্ধি করতে পারেন। আপনাদের থার্ড হাউসে বৃহস্পতির দৃষ্টি থাকছে। যারা লেখালেখি ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, আর্টিস্টিক ফিল্ডে আছেন, আপনাদের জন্য বিশেষ এই সময় বই পাবলিশ হওয়া, বই লেখা, নানান রকম সোশ্যাল মিডিয়াতে আপনারা মার্কেটিং করুন, সোশ্যাল মিডিয়াতে প্রচার করুন, রেজাল্ট পাবেন। ছোট ভাই বোনদের জীবনে বিশেষ কিছু উন্নতি, সব রকম পার্টনারশিপ এবং বিজনেস থেকে গেইনস, সন্তান হওয়ার বিশেষ সম্ভাবনা। একাদশে তুঙ্গস্থ বৃহস্পতি ডাইরেক্ট পঞ্চমকে দেখছে, সুতরাং অনেক রকম আমোদ প্রমোদ, প্লেজার, লেজার, একটা বেশ বেশ সুখকর সময়। এই বৃহস্পতি সপ্তম ভাবকে দেখছে, থার্ড হাউসকে দেখছে। নানান রকম যোগাযোগ, এখন সোশ্যাল মিডিয়ার অ্যাডভান্টেজ নিন এবং নানান রকম যোগাযোগের মাধ্যমে জীবনের টোটাল পরিধি, টোটাল অ্যাসোসিয়েশন, এই জায়গাগুলোকে বৃদ্ধি করুন। আগামী ভিডিওতে আমরা বাকি যে এক্সকিউজ মি রাশি লগ্ন আছে তুলা থেকে মিন, সেই রাশি লগ্ন নিয়ে আলোচনা করব। আশা করি আপনাদের একটা মোটামুটি ক্লিয়ার চিত্র দিতে পেরেছি এবং আগামী ভিডিওতে আমরা শেষ প্রান্তে এসে শেষের দিকে আমরা এই পুরো ট্রানজিট, পুরো জুপিটার ইনগ্রেস ইন ক্যান্সার, এটা নিয়ে কি আমাদের মন্ত্র সাধনা হবে, কি আমাদের স্পিরিচুয়াল রেমেডি হবে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।